এই জন্য আব্বার কোন নবীর শান আমরা শুনতেছি, দেখেন যেই নবীর প্রেমে পাথরে কথা বলতে পারে কি পারে না? নবী আমার হাবিব বিন মালিক, মনোযোগ দিয়ে শুনবেন, হাবিব বিন মালিকের মুষ্টুর ভিতরে কি আছে এই কথা আমি নবী না বইল, যদি তোমার হাতের মুষ্টুর ভিতরে কি আছে ওই জিনিসটাই বলে হইব কি হইব না। কাউসারের মালিক আপনি, কাউসার নিফিলাইবাও পাপি তাপি উম্মতের গো নবী, কাউসার নিফিলাইবা গো নবী, নবী আপনি নবিউল আম্বিয়া। সকলে বলেন মারহাবা। শান বেশি গাইতাম না, সময় নাই, সময় নাই, সময় নাই। ও আমার পর্দার অন্তরালের আম্মা, ও আম্মা, আজকে যদি নবীর মহাব্বতে আপনি এই বয়ানটা শুনেন, আপনার চোখের পানি যদি জলমল জলমল করে গো, আমার আল্লাহ ওই চোখের পানির বিনিময়ে এই মাহফিল কবুল করতে পারে কি পারে না? এবার নবী কই কি, তোমার মুষ্টুর ভিতরে যা আছে এটাই বললে হইব নি? কয় এটার বেশি বালা। হাবিব বিন মালিক কয়, জীবনে কুত্তায় গেও গেও করে, এরপরে গরুয়ে ডাকে, বিলায়ে মেও মেও করে, আমি হাবিব বিন মালিক জানি ওই পাথরে তো আর মেও মেও করতে পারবো, পাথরে তো কথা বলতে পারবো না। এ মোহাম্মদ, হুকুম দেও। এবার ভিতর থেকে পাথর ডাক দিয়া কয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ও নবী গো, আমি কে জানেননি? আমি হইলাম আপনার গুনাহগার উম্মতদের মধ্যে সাধারণ একটা পাথর। হাবিব বিন মালিক তো চমকা গেছে, কামটা করলাম কি? পাথরে যেই লোকের সাথে কথা কই ওই লোকটা কি সাধারণ নি? আবু জাহেল ডাক দিয়া কই, এ হাবিব বিন মালিক, তোমারে কইছিলাম জমিন থেকে কোনো প্রশ্ন কইরো না, আসমান থেকে করো। আমার বাতিজা জমিনের যত প্রশ্ন আছে সবই জানে। এবার হাবিব বিন মালিক কই, দাঁড়া, তোর বাতিজার পাওয়ার জাদু বেশি, নাউজুবিল্লাহ কোন। এখন দেখবো জাদুগিরি কেমনে চলে।
আমার নবীকে হাবিব বিন মালিক রে পাহাড়ের উপরে নিয়ে আমার নবী ডাক দিয়া, আমার নবীরে ডাক দিয়া কই, মুহাম্মদ, আকাশের সূর্য আছে না নাই? আকাশের চন্দ্র সূর্যরে যদি তুমি দুই খণ্ড করাইয়া দেখাইতে পারো, তাইলে আমি বুঝবো তুমি সত্যিকারের নবী। আমার নবী চন্দ্র দুই খণ্ড করার ক্ষমতা আছে না নাই? চিটাগাঙ্গের জমিনে অনেক শিল্পীর একটা গজল রাখছে, তুমি ছিলে জমিনে আর চন্দ্র ছিল আসমানে, মক্কারি কাফের গণে নবুয়াত প্রমাণে, করে তোমায় আবেদন চন্দ্র করতে দুখণ্ডন। করছে কি করছে না? করে তোমায় আবেদন চন্দ্র করতে দুখণ্ডন, দেখে তোমার তর্জনী চাঁদ হয়ে যায় কোরবানি, আশেকের পরিচয় দিয়া চির অম্লান হইয়া যায়। মারহাবা কোন। এবার আমার নবী ডাক দিয়া কয়, হাবিব বিন মালিক, আমার দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। শর্টকাটে বলতেছি, সময় নাই, যদি সময় থাকতো আরো গুছায় বলতাম। ও হাবিব বিন মালিক রে, দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দিল। আমার নবী পাহাড়ের উপর ওইটা চন্দ্রর বরাবর হয়ে ডাক দিয়া কয়, আকাশের চাঁদ, ও আকাশের চাঁদ, যেই নবী না হইলে তুই রে আকাশের চাঁদ, যেই নবী না হইলে তুই হইতি না, ওই নবী তোরে হুকুম দিতেছে, আকাশের চাঁদ তুমি আর রাস্তা থাইকো না, আমি নবীর হুকুমে তুমি চন্দ্র দুই খণ্ড হইয়া যাও। শুধু চন্দ্র দুই খণ্ড হইছে না, হইয়া আমার নবীর কপাল মুবারকের সামনে চন্দ্র আইসা থর থর করে চন্দ্র কাঁপতাছে। মারহাবা কোন। এবার আমার নবীর চাচা আবু জাহেল, তো আবু জাহেলের তো ইচ্ছাই খালি নবীর আটকাইতো। আবু জাহেল ডাক দিয়া কয়, বাতিজা, ও প্রাণের বাতিজা, তোমার কথায় চন্দ্র দুই ভাগ হইল বুঝলাম, কিন্তু তুমি আমার এটা বলো না, চন্দ্র তোমার কপালের কাছে আইসা ওই চন্দ্র কেন থর থর করে কাঁপতাছে? আমার নবী ডাক দিয়া কয়, চাচা গো, চাচা গো, চাচা গো, চন্দ্র কেন কাঁপতাছে এটা আমি নবী বলবো না, এটা আপনি চাচা চন্দ্রে জিজ্ঞাসা করেন। আবু জাহেল কই, চন্দ্র কি তা আমার সাথে কথা কইবনি? কারণ হেতে তো জানে হে কাফের, জানে কিনা? কই চন্দ্র আমার সাথে কথা কইতো না। এবার নবী কই, আমি হুকুম দিলাম কথা কইব। ডাক দিয়া কই, আকাশের চাঁদ, ও আকাশের চাঁদ, তুমি বলো রে, তুমি আমার বাতিজার হুকুমে দুই খণ্ড হইছো, এখন কপালের সামনে আয়সা কেন থর থর করে কাঁপতেছো? আকাশের চাঁদ ডাক দিয়া কই, আবু জাহেল, তোর জীবন তো লান্নতের জীবন। আবু জাহেল রে, তুই তো আমার নবী রে চিনস না, আমি কেন কাঁপতেছি জানো নি? আমি এই জন্য কাঁপি, আমার নবী যে আমার হুকুম করেছে দুই খণ্ড হওয়ার জন্য, আমি আমার নবীর আদেশ সঠিকভাবে আদায় করতে পারছি কি পারছি না, আমি চন্দ্র এই বয়ে কাঁপতাছি। সকলে চিৎকার মেরে বলেন মারহাবা। দয়াল নবী, মায়ার নবী আমার, কোথায় রইলেন লুকায়া দেখা দাও, পারেন না, পারেন না, দেখা দাও গো নবী রাশিয়া। দয়াল নবী, মায়ার নবী আমার, কোথায় রইলেন লুকায়া দেখা দাও, দেখা দাও গো নবী। নবীজি তায়েফের কাফের যত পাথর মারলো ও বিরত, মারছে কি মারছে না? দাঁত মোবারক শহীদ করলো নবী, দাঁত শহীদ করলো উম্মতের লাগিয়া দেখা দে গো নবী। শুধু তাই নয়, 3 নাম্বার প্রশ্ন এমন একটা প্রশ্ন রে বাবা, যেই প্রশ্নের উত্তর দিলে হাবিব বিন মালিকের কলিজা পর্যন্ত ছিঁড়া গেছে। হাবিব বিন মালিক 3 নাম্বার প্রশ্ন শুনতে রাজি আছেননি? বলতেছি বলতেছি, আমার নবী কেমন নবী দেখেন, আমার নবী কেমন কান্দা।